আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের প্রাচীন রাজধানী সোনারগাঁ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার ছোট্ট একটি গ্রামে, রতনপুর নামক একটি গ্রাম। এই গ্রামের মধ্যবর্তী একটা নদী আছে, নদীর ভিতরে নির্মিত একটি ব্রিজ হচ্ছে, খুবই সুন্দর। তাই এই জায়গা থেকে ড্রোন ফ্লাই করার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে।